যে হুগলি কোচিন শিপইয়ার্ডে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আপনার যদি বয়স হয় তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ পোস্ট কোয়ালিফিকেশান ডিটেলস সহ আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে আপনারা আবেদন করতে আপনাদের সুবিধা হয়। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আসবো পদের নাম ও শূন্য পদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অপারেটর এবং ওয়েল্ডার কাম ফিটার। এই দুই ধরনের পদে এখানে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে পাঁচটি। এবার আমরা দেখে নেব বয়সসীমা এবং বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন আঠেরো বছর হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই বয়সসীমা আপনাদের এক দুই দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে হবে। উল্লেখিত পদে আপনারা যদি চাকরি পান সেক্ষেত্রে আপনাদের মাসিক বেতন একুশ হাজার তিনশো টাকা থেকে সর্বোচ্চ উনসত্তর হাজার আটশো চল্লিশ টাকা বেতন প্রদান করা হবে। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন ভাব করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে আইটিআই কোর্স থাকতে হবে। এছাড়া প্রার্থীকে পূর্বে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। এবার আইটিআই মাধ্যমিক পাশের পরেও হয়, উচ্চ মাধ্যমিক পাশের পরেও হয়। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে কোচিন শিপইয়ার্ড লিমিটেড থেকে, যেটি আমাদের হুগলিতে অবস্থিত ভারতবর্ষের একটি বড় সংস্থা, যেখান থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবার দেখে নেব আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। প্রথমেই জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যদি থাকে, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের রঙিন recent colour passport size photo. নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের অনলাইন অফলাইন পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে বাকি ফর্ম ফিল আপটি আপনাদের ফিল আপ করতে হবে। এবার আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ তারিখ। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সাত এক দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করবার শেষ ডেট এক দুই দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।